আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঘাসের সম্ভার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। দর্শক, আমি আপনাদের এখানে একটা ঘাসের জমিতে নিয়ে আসছি, সরাসরি ঘাসের ভিডিও বানাচ্ছি। কাটিং কাটবো আমরা, এখান থেকে কাটিং হয়েছে আর খুবই সুন্দর পরিপক্ক কাটিং। আমি আপনাদের দেখাচ্ছি একটা কাটিং পরিষ্কার করে। দেখেন কত মোটা অঙ্কুর চলে এসেছে, শিকড়গুলো কিন্তু কাছাকাছি চলে এসেছে, জার্মানেশন প্রায় টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একশো পার্সেন্ট জার্মানেশনের জন্য এই ঘাসের কাটিংগুলো অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনি জানেন এই ঘাসটা জাগ দিতে হয়, জাগ দিলে শতভাগ জার্মানেশন চলে আসে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা পরিপক্ক কাটিং সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় বিভিন্ন খামারিদের নিকট বিক্রি করে থাকি। আবার যারা নতুন উদ্যোক্তা খামার প্রতিষ্ঠা করবেন, ঘাস চাষ করবেন, সেই সব ভাইদের আমরা কাটিং দিয়ে থাকি। আমার কাছে রয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যেগুলো যেগুলো দর্শক একটি ছোট অধিক ঘাস হয়ে থাকে। আরও রয়েছে তাইওয়ান হাইব্রিড ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা, সকল প্রকার ঘাসের কাটিং আমি বিক্রি করে থাকি ঘাসের সম্ভার চ্যানেলের মাধ্যমে। নিজেরই ইউটিউব চ্যানেল, নিজের ঘাসের জমি, নিজের গবাদি পশু পালন করে প্র্যাকটিক্যাল যেই ঘাসটা সবচাইতে ভালো সেই ঘাসটা সম্পর্কে আপনার তথ্য দিয়ে সহায়তা করে থাকি এবং কাটিং বিক্রি করি সারা বাংলাদেশে, যাতে খামারি ভাইরা নতুন উদ্যোক্তারা খুব সহজেই ঘাস চাষ করে তারা স্বাবলম্বী হতে পারেন, ঘাস চাষ করে অল্প খরচে গবাদি পশু পালন করতে পারেন। সেই শোভাতে আমি বিভিন্ন প্রতিবেদন বানিয়ে থাকি দর্শক আপনাদের জন্য। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আবার অনেক কমেন্ট করেন এবং আপনারা সাপোর্ট করেন বিধায় কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও নিত্য নতুন তৈরি করি, ঘাস চাষ সম্পর্কে নানাবিধ আপডেট তথ্য দিয়ে থাকি। দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঘাসগুলো হয়েছে। এই ঘাসটা কিন্তু আপনি একবার চাষ করবেন, অনায়াসে পাঁচ থেকে সাত বছর ফলন পাবেন, প্রতি মাস অন্তর অন্তর কেটে খাওয়াবেন। দর্শক, এখানে নালা সারি কেটে আমি ঘাস চাষ করেছি, কারণ এটা গাছটা বর্ষাকালে দেখেন এখানেই পানি প্লাবিত হয়ে যায়। সেই শোভাতে আমি এটা বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে বীজতলা তৈরি করে ঘাস চাষ করেছি। আমার এখন উঁচু জমির সার্ভিসটা কিন্তু আমি এই ঘাস এখান হতে পারছি। দর্শক, আপনিও চাইলে নিম্ন নিম্ন ভূমিকে এরকম সিস্টেম করে উঁচু জমিতে রূপান্তর করে পাঁচ সাত বছরের জন্য ঘাস চাষ করে নিতে পারেন, তাহলে আপনার গবাদি পশুর কাঁচা ঘাসের যোগান নিশ্চিত হবে। আপনি অল্প খরচে গবাদি পশু পালন করে লাভবান হতে পারবেন। দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন, যাতে নতুন তরুণ উদ্যোক্তা ভাইরা প্রতিবেদন দেখে অনুপ্রাণিত হয়ে খামার প্রতিষ্ঠায় মনোযোগ দিতে পারেন, ঘাস চাষ করতে পারেন, স্বাবলম্বী হতে পারেন। সকলকে ধন্যবাদ দর্শক।